আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, তো একটা সুন্দরী আপু। তো আপুকে জিজ্ঞেস করব উনি কি বিয়ে করবে কিনা। তো আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপু, আপনি বিয়ে বিয়ে তো বয়স হয়েছে, তো আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করব। বিয়ে করব না যে এমন কোনো কথা নেই। হ্যাঁ, ভালো একটা ছেলে পেলে অবশ্যই বিয়ে করব। সে বাংলাদেশি হোক, প্রবাসী হোক, বিয়ে করব। সে মোটামুটি আমাকে সুখে রাখতে পারলেও হবে, আর কিছু লাগবে না।
ও, তাহলে আপনি বলতেছেন যে আপনি বিয়ে করবেন।
জি।
তো আপনি কি ধরনের ছেলে পছন্দ আপনার? মানে
সে প্রবাসী হোক, বাংলাদেশি হোক, মানে মোটামুটি থাকলে হবে। এত কিছুতেই আমার কোনো চাওয়া পাওয়া নেই।
বলতেছি মানে কি সরকারি চাকরি নাকি এমনি ওই রিক্সাওয়ালা নাকি প্রবাসী, মানে কোন পেশাজীবীর মানে ছেলেকে আপনি বেশি?
প্রবাসী বা ব্যবসায়িক ওরকম।
তো আপু, আপনি বলতেছেন যে আপনি প্রবাসী হোক অথবা সরকারি চাকরি হোক, যে কোনো পেশায় আপনি মানে বিয়ে করতে করবেন। তো শুধু বিয়ে করলে তো হয় না, তো আপনাকে সুখ রাখবে কিনা, এবং আপনাকে যদি দুদিন পরে ফেলে চলে যায়।
সেটা হচ্ছে মানে ভাগ্যের কথা, ভাগ্য নিয়ে কোনো কথা বলা যায় না এখন। মানে সেটা বলতে পারবো না, ভাগ্যটা আমি বলতে পারবো না।
তো দর্শক আপনাদের শুনছেন, তো উনি মানে এটা ভাগ্যের উপর ছেড়ে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু অনেক সুন্দর। এরকম মেয়ে কিন্তু অনেকে খুঁজতেছে কিন্তু পায় না, খুঁজলে কিন্তু এটা পায় না। তো এটা আপুটা অনেক অনেক সুন্দর, অনেক কিউট। দেখেন ঠোঁটে অনেক সুন্দর করে লিপস্টিক লাগাইছে। তো আপুর হাসিটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কথা হচ্ছে যে আপনারা যদি কেউ যদি এরকম বিয়ে করবেন, আপুকে যদি পছন্দ হয়ে থাকে, আমাদের ভিডিওর মাধ্যমে আমার ইনবক্সে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপুর নামটা কি জানতে পারি?
আমার নাম মুস্কান, মুস্কান আক্তার। চট্টগ্রামে থাকি, চকবাজারে।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তো আপনারা যারা মানে বিয়ে করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমরা আপনাদেরকে নাম্বার দিব, যোগাযোগ করব।